বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আরেকটা নতুন ভিডিও নিয়ে আসলাম বোর্ডের তাকের। সেদিকে আসুন, তাকটা দেখাও, তাকটা ভিডিও করে দেখাও। এই তাকটা আমরা বানিয়েছি একটা আপনার ইলেকট্রিক দোকানের জন্য। এই তাকটার আমরা উচ্চতা দিয়েছি হচ্ছে আপনার আট ফিট এবং এই তাকটার আমরা পাশ দিয়েছি হচ্ছে আমরা ছয় ফিট। সেম আমরা দুইটা তাক বানিয়েছি এবং এই তাকটার আমরা ভিতরের গভীরতা দিয়েছি হচ্ছে আপনার সাড়ে নয় ইঞ্চি, পাশ দিয়েছি হচ্ছে আপনার তেইশ ইঞ্চি এবং উপরে নিচে আমরা ভিতরের ইয়ে দিয়েছি বারো ইঞ্চি। এবং এই এই তাকটা আমরা বানিয়েছি আপনার আকিজ মেলামাইন বোর্ড দিয়ে সাদা, দেখতে যেন অনেক সুন্দর লাগে।
এরা কি
এবং এর পাশাপাশি আমরা আরেকটা জিনিস আমরা ইয়ে করেছি, সাদা বোর্ডের ভিতরে আমরা আপনার ব্লু কালার আপনার ফিতে ইউজ করেছি যেন তাকের সৌন্দর্য এবং ফুটে উঠে। এই তাকটা আমরা আপনার কত টাকা বানিয়েছি, আপনারা চাইলে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন, চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করতে পারেন। এবং এই তাকটা আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে আমরা এই তাকটার নিচে আপনার একটা বর্ডার ইউজ করেছি, যেন আপনার দোকান যেন পরিষ্কার করার সময় যেন কোনো ধুলাবালি যেন এই তাকটায় আঘাত না করতে পারে। এখানে পরে এই তাকটা আমরা বর্ডারটা আমরা তাকের ভিতরে দিয়েছি। এবং আরেকটা জিনিস আমরা ইউজ করেছি, এই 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 মালের নিচে আমরা বুতাম ইউজ করেছি যেন আপনার নিচে পানি কোনো ওষ যেন এই তাকটা কোনো নষ্ট না করতে পারে। এবং আপনারা সরাসরি আমাদের দোকানে চলে আসতে পারেন। আমাদের দোকানটা হচ্ছে লক্ষ্মীপুর জেলা সত্তর নং ভবানীগঞ্জ ইউনিয়ন, ফারহান গ্লাস অ্যান্ড থাই অ্যালুমিনিয়াম। আপনারা তাকটা আরেকবার দেখেন, প্রয়োজনে যদি তাকটার সম্পর্কে জানতে চান, বুঝতে চান, আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। তাকটা আমাদের দেখা ভালো বড় সাথে। এবং আমরা এই তাকটা আপনার পিছনে বোর্ড দিই নেই, কাস্টমারের বোর্ড দেয়। আপনারা চাইলে এই তাকটা পিছনে সাদা বোর্ড ইউজ করতে পারেন। সাদা বোর্ড দিলে তাকটা সৌন্দর্য এবং তাকটার কোয়ালিটি মাল দেখতে অনেক সুন্দর দেখা যাবে। আপনারা চাইলে পিছনে বোর্ডটা ইউজ করতে পারেন। তো ঠিক আছে, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।